ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলাম একটার না তিনটার ফাঁসি সেখান থেকে আল্লাহ চব্বিশে পাঁচই আগস্টে বিপ্লবের পর অনেকে একে একে দ্বিতীয় স্বাধীনতা বলেন তার মাধ্যমে মুক্তি লাভের সুযোগ পাই কিন্তু কথাটা কিন্তু খুব সহজ কথা নয় অনেক নেতা বিদেশে আছেন তারা দেশে আসার সহজ পাচ্ছেন না কারণ তারা ইংল্যান্ডের নাগরিকত্ব লাভ করেছেন নাগরিকত্ব ছেড়ে দিয়ে দেশে আসতে হবে ভয় পাচ্ছেন নাগরিকত্ব ছেড়ে দিলাম দেশে এসে আবার প্রধানমন্ত্রী হইতে না পারলাম আমার গেল আসা সাহস পাচ্ছে না কিন্তু আমাদের এই ভাই কিন্তু আমাদের এই ভাই অবিশ্বাসর ও সত্য ত্রিশ বছর ধরে এত সুন্দর জীবন যাপন করেছেন কোটি কোটি টাকায় ইনকাম করার সুযোগ ছিল আন্তর্জাতিকভাবে সকল জায়গায় যাওয়ার সুযোগ ছিল কথা শুনে আনুগত্য করে ওই সমস্ত কিছু সুখ শান্তি ছেড়ে দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছেন আপনারা কি পারেন না তার পাশে দাঁড়াতে আপনার হাত তুলে দেখান তার পাশে থাকবেন ইনশাল্লাহ উনি আপনাকে আমাদের আঠারো জন এমপি ছিল এই আঠারো জন এমপির বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ পেশ করতে পারেনি এতে প্রমাণ হয় জামাত ইসলামী যখন যে দায়িত্ব পাক না কেন তারা দুর্নীতি করে না এই জন্য জনগণের ভয়ে না পুলিশের ভয়ে না মিডিয়ার আর্মির ভয়ে না আমরা দুর্নীতি করি না আল্লাহর ভয়ে আমরা বিশ্বাস করি এই দুনিয়া থেকে চলে গেলে আমার সমস্ত কর্মকাণ্ড হিসাব আল্লাহকে দিতে হবে সেই জবাব জামাত ইসলামী নেতা থেকে তৈরি করা হয় পাপ নাই আমাদের অভাব চরিত্রবান নেতাদের অভাব এবং তার বড় প্রমাণ বিগত সাড়ে পনেরো বছরে যে দলটি দেশ শাসন করেছে ক্ষমতা ছাড়ার পর জানা গেল প্রায় সাতাইশ হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এটাই প্রমাণ হয় এই দেশটা গরিব দেশ না এটা সম্পদশালী দেশ কিন্তু সম্পদের সৎ ব্যবহার কম করার মতো সম্পদকে পাহারা দেওয়ার মতো যোগ্য লোক সৎ লোক এই দেশে চুয়ান্ন বছরে পাওয়া যায় নাই যার পরে এই সম্পদ বিদেশে পাচার করা হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী প্রথমেই বলতে চায় জনগণের সামনে যদি আল্লাহ আমাদেরকে সাহায্য করেন যে জনগণের ভালোবাসা পায় আগামীতে জামাত ইসলামী যে জনগণের সেবা করার সুযোগ পায় সর্বপ্রথম বাংলাদেশ থেকে দুর্নীতি নির্মল করব কারণ দুর্নীতিতে বাংলাদেশ প্রধানত সমস্যা আজকে যদি দুর্নীতি না হতো সাথে ছাড়া লক্ষ কুড়ি টাকা বিদেশ থেকে দেশে থাকত বাংলাদেশের গরিব ছেলেরা তাদের বাপ মায়ের জমি বিক্রি করে বিদেশে চাকরির জন্য যেতে হতো না যাওয়ার পথে নদীতে গিয়ে তারা নৌকা ডুবি হয়ে মারা যেত না এই সম্পদ বাংলাদেশে ব্যবহার করা হলে বিদেশ থেকে আমার দেশের লোকেরা চাকরি করতে আসত এই দেশ সিঙ্গাপুর কেন এর অনেক অনেক বড় উন্নত দেশ হতে পারত কিন্তু দুর্নীতির দেশ ভরে গিয়েছে অনেকে বলে থাকেন এই কথা বললে বলে আপনারা তো ক্ষমতায় যান নাই আপনারা দুর্নীতি করবেন না ক্ষমতায় তার প্রমাণ কি আমি আপনাদেরকে সুস্পষ্ট বলতে চাই আপনার ফিরে দেখুন দু থেকে দু সাল পর্যন্ত বেগম খালেদাওয়াজের নেতৃত্বে চার দু লক্ষ জোট আমাদের দেশ শাসনের সুযোগ পেয়েছিলাম সেই দেশ শাসনের অংশীদার হিসেবে বাংলাদেশ জামাত ইসলামিক তৎকালীন আমিরের জামাত মরানা মতিউর রহমান নিজামের দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন এটি কৃষি মন্ত্রণালয় একটি শিল্প মন্ত্রণালয় আমাদের পারিশ জেনারেল জনাব আলী হাসান একটি মন্ত্রণালয় চালিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে উনিশশো একাত্তর সালে কল্পকাহিনী তৈরি করে কিন্তু আমাদের ক্ষমতা ছাড়ার পর সেনা সমর্থিত সরকার দুই বছর ক্ষমতায় ছিল ওনাদের ফাঁসি দেওয়ার আগে তিন বছর প্রায় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সুযোগ পেয়েছিল। কিন্তু এই পাঁচ বছরে কোনো সরকারই এই দুই মন্ত্রীর বিরোধী একটি টাকা আত্মসাতের প্রমাণ সামনে হাজির করতে পারে নাই আমরা সেই নেতাদের দল করি সেই নেতাদের দলেই আমরা কর্মী ওদের জামাত ইসলামীর দায়িত্ব পেলে সেই নেতাদের আদর্শ অনুসরণ করে অবশ্যই অবশ্যই বাংলাদেশকে আমরা দুর্নীতিমুক্ত করতে পারবো ইনশাল্লাহ আমাদের একানব্বই এক দু এক সালে আমাদের আঠারো জন এমপি ছিল এই আঠারো জন এমপির বিরুদ্ধে কোনো দুর্নীতি অভিযোগ পেশ করতে পারেনি এতে প্রমাণ হয় জামাত ইসলামী যখন যে দায়িত্ব পাক না কেন তারা দুর্নীতি করে না এই জন্য জনগণের ভয় না পুলিশের ভয়ে না মিডিয়ার আর্মির ভয়ে না আমরা দুর্নীতি করি না আল্লাহর ভয়ে আমরা বিশ্বাস করি এই দুনিয়া থেকে চলে গেলে আমার সমস্ত কর্মকাণ্ড হিসাব আল্লাহকে দিতে হবে সেই জবাব দিয়ে তার জমাতে স্থানীয় নেতা কর্মীদেরকে তৈরি করা হয় অথ এই জমাতে লক্ষা দায়িত্ব ফেলে ইনশাল্লাহ আপনার ধরে যেতে বাংলাদেশ অল্প সময়ে দুর্নীতিমুক্ত হলে আমরা তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ বেকার সমস্যা দূর করতে পারব আমরা ক্ষমতা পেলে দায়িত্ব পেলে আমরা মুসলমান এই দেশে আমরা জাকাতের আইন চালু করব এই জাকাত বাংলাদেশে যে সমস্ত ব্যাংকে ধনী মানুষরা টাকা জমা রাখে সেই টাকা যদি আদায় করা যায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বছরে জাকাত আদায় করা সম্ভব এই জায়গা গরিব ফকির মিসকিন দরিদ্র মানুষের কাছে ব্যয় করা হবে তখন দারিদ্রতা বাংলাদেশ থেকে দূর হয়ে যাবে অভাব অনটন দূর হয়ে যাবে সবটাই বন্ধ করতে পারবো ইনশাল্লাহ এই দুইটি কাজ দায়িত্ব আমরা করতে পারি এই বাংলাদেশ শুধু কথার মধ্যে সোনার বাংলা থাকবে না এই বাংলাদেশ সত্যিকের অর্থে সোনার বাংলা হবে ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আওয়ামী লীগের সময় দুর্নীতি কী পরিমাণ বেড়ে গিয়েছিল আপনারা জানেন যে শেখ হাসিনা বিদেশ থেকে আসলেই যে সংবাদ সম্মেলন করতেন সেখানে বলেছেন যে আমার পিয়ন সে চারশো কোটি টাকার মালিক তিনি অপরাধ করেছেন দুইটা তার পিয়ন যে চারশো কোটি মালিক হয় আপনি তার বুঝে মামলা দিলেন না কেন গ্রেপ্তার করলেন না কেন তার মাঝে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন এখন যদি কেউ প্রশ্ন করে আপনার চাকর যদি চারশো কোটি মালিক হয় তাহলে আপনি কয়েক হাজার কোটি টাকার মালিক আজকে সে টাকার পাহাড় আপনাদের কাছ থেকে শোষণ করে নিয়ে বিদেশে বসে আজকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আজকে তারা ষড়যন্ত্র করছে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এরপর বলতে চাই আমাদের অনেক ভাই বলে থাকেন জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীদের কোনো স্বাধীনতা থাকবে না তাদের ঘরের মধ্যে আবদ্ধ রাখা হবে তারা শিক্ষিত হয় কোনো চাকরি করতে পারবে না এটা সম্পূর্ণ ভুল কথা মাসুদ সাহেবটাকে আপনার নয় কথাই বলেছেন আমি বলতে চাই জামায়াত ইসলামী দায়িত্ব পায় বাংলাদেশের নারী সমাজ সবসময় নিরাপত্তা অনুভব করবে তার সবচেয়ে বড় প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শ্রী নিরঙ্কুর বিজয়ে পরপরই একটি টিভি চ্যানেল দেখতে পেলাম একজন টিভি উপস্থাপক এক ছাত্রীকে জিজ্ঞেস করলো তুমি কাকে ভোট দিয়েছ সে বলেছে ইসলামী ছাত্র শিবিরকে তাকে প্রশ্ন করা হলো ওরা তো স্বাধীনতা বিরি দিও রক কাটে ওরা তোমাদেরকে বোরখা পরাবে ইত্যাদি তখন এই ছাত্রী উত্তর দিয়েছিল উনি বলেছেন রক্ত কাটবে কি জানি না আমাকে বোরখা পড়াবে কি না জানি না তিনি বলেছে ছাত্রী বলেছেন কি আমি ছাত্র শিবিরের কাছে নিরাপদ মনে করি ছাত্ররা চকবাগে যৌবন ভরা যুবক তাদের কাছে যে একটি ছাত্রী নিরাপদ থাকতে পারে তাদের মুরব্বী আমরা জামাত ইসলামী দায়িত্ব পেলে বাংলাদেশের সকল প্রকার নারীরা সম্পূর্ণ নিরাপদে তাদের জীবনযাপন করতে পারে ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আমাদের বিরুদ্ধে আরেকটা অভিযোগ করা হয় অ মুসলিমদের নাকি আমরা মুসলমান মারাবো আমরা ক্ষমতায় কিনে তারা ঠিক মতো পূজা পালন করতে পারবে না আমি যদি এখানে হিন্দু ভাই থাকেন তাকে আমি স্মরণ করতে বলবো দু হাজার চব্বিশ সালের পূর্বে যে হাসিনা ক্ষমতায় ছিলেন আপনার প্রায় দেখবেন দুর্গা সময় পূজা মণ্ডপ ভাঙ্গা হতো মূর্তি ভাঙ্গা হতো আর দায়ী দায়িত্ব ইসলামী ছাত্র ছিল জামাত ইসলামীকে দেওয়া হতো আপনারা ওকে হাত দিয়ে বলেন আজকে দু হাজার পঁচিশ সালে যে দুর্গা পূজা হয়েছে বাংলাদেশে কোনো মিডিয়া কেউ এই কথা বলতে পারে যে একটা দুর্গা মণ্ডপে হামলা করা হয়েছে একটি মূর্তি ভাঙ্গা হয়েছে কেউ বলতে পারবে না তাহলে আগে এখন তো আমরা ক্ষমতার কাছাকাছি এরপর দুর্গা পূজা আমরা ভাঙতে না পারি এর আগে দুর্গাপূজা পূজা মণ্ডপ ভেঙেছিল কে যারা ভেঙেছে তো আজকে দেশে নাই দেশটি পালিয়ে গিয়েছে অতএ জামাত ইসলামী আমিরে জামাত তিনি ঘোষণা দিয়েছেন চব্বিশ সালে পট পরিবর্তনের পরে আপনারা সকল হিন্দু বাড়িতে পাহারা দেবেন মন্দির মন্দিরে পাহারা দেবেন যাতে কেউ দুঃসাহস করতে না পারে অন্য ধর্ম লোকদের উপর আঘাত করতে এই প্রমাণ জামাত ইসলামী দিয়েছে অতএব মুসলিম ভাই বন্ধু হোক খ্রিস্টান হোক বাংলাদেশ জামাত ইসলামীর দায়িত্ব পেলে আপনারা সবচেয়ে নিরাপদ থাকতে পারবেন ইনশাল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আপনারা নামাজের জন্য ব্যস্ত হয়েছেন নামাজ পড়তে যাবেন আমি সুযোগ আর কথা বলাবো না আপাদের দৃষ্টি আকর্ষণ করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী লাইসেন্স জোয়ার সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশের দাড়িপল্লার জোয়ার এই জোয়ারে ভীত হয়ে আমাদের বিরুদ্ধে আজকে জগন্নাথ হামলা শুরু করেছে আসলে যারা পরাজয় নিশ্চিত জানে তাদের মাথা ঠিক থাকে না তারাই আবল তাবল কাজ করে এই জন্য বিভিন্ন জায়গায় জামাত অগ্রযাত্রাকে থামাবার জন্য পুরাতন কায়দা বিভিন্ন হামলা করার চেষ্টা করছে আমরা পরিষ্কার কথা বলতে চাই আমরা কাউকে হামলা করবো না তবে হামলা করতে আসলে দুই হাত নিয়ে যেতে পারবেন না ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আগামী নির্বাচনে ভোট কেন্দ্র পাহারা দেবেন আমরা আর চব্বিশের পুরে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না দিনের ভোট রাতে হোক আমরা চাই না আমরা দামি নির্বাচন হোক আমরা চাই না সন্ত্রাস করে ভোট ভোটাক্স দখল করে অথবা ভোট পাক্সে ঢুকিয়ে দিয়ে আপনারা পরাজিতকে জয়লাভ দেখাবেন এই দিন শেষ আমি যুবক ভাইতে এই কথা বলতে চাই যে দাইপাল্লাভ পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন অথবা আগামী সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনারা ভোটের দিন তার আগে থেকেই আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন যারা ভোট বাক্সে ব্যালট বাক্স ঢুকাইতে চাবে অথবা চিন্তাই করবে তাদের যেমন দুহাত আছে আমাদেরও দুহাত আছে এই দুহাত দিয়ে আমরা মোকাবেলা করব ইনশাল্লাহ আমরা জনগণের ভোট তা নিজ পছন্দ অনুযায়ী মার্কাকে দেওয়ার এই সুযোগ করে দিতে চাই এই সুযোগ কেউ কেড়ে নিতে পারবে ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ এই ভরা দুপুরে বিশেষ করে মহিলা বন্ধের যে আগমন আমার অনেক সমাবেশ করেছি আমি সত্যি বলতে চাই এরকম মহিলা আমি সমাবেশ দেখিনি এই দুপুরবেলায় আলহামদুল্লাহ এই পরিবেশ দেখে মনে হয়েছে এখানকার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ আপনারা যদি রাইপল্লাকে ভোট দিতে চান আমি আপনাদেরকে একটা দায়িত্ব দিতে চাই এখানে যে উপস্থিত আছেন সবাই ভোট দিলে উনি জয়লাভ করতে পারবেন না জয়লাভ করতে হলে আপনাদের কাজ করতে হবে সে কাজ হচ্ছে দাঁড়িপাল্লার পক্ষে জনগণকে নিয়ে আসার সাথে সাথে আপনার আত্মীয় স্বজন স্বামী স্ত্রী পিতা মাতা শ্বশুর শাশুড়ি মোবাইলের যুগ মোবাইল করে তাদেরকে দাড়ি পাল্লা ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন দুই থানায় এই কাজটা যদি করা হয় সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনের এই দাঁড়িপাল্লা চকর কাছায় জয়লা নিশ্চিত হবে ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আপনাদের সামনে হাজির করা হয়েছে অত্যন্ত কথাটা কিন্তু খুব সহজ কথা নয় অনেক নেতা বিদেশে আছেন তারা দেশে আসার সাহস পাচ্ছেন না কারণ তারা ইংল্যান্ডের নাগরিকত্ব লাভ করেছেন নাগরিকত্ব ছেড়ে দিয়ে দেশে আসতে হবে ভয় পাচ্ছেন নাগরিকত্ব ছেড়ে দিলাম দেশে এসে আবার প্রধানমন্ত্রী হইতে না পারলাম আমার একু দুই করলে গেল আসার সাহস পাচ্ছে না কিন্তু আমাদের এই ভাই আমাদের এই ভাই অবিশ্বাস হল সত্য যে ত্রিশ বছর ধরে এত সুন্দর জীবন যাপন করেছিলেন কুড়ি কোটি ইনকাম করার সুযোগ ছিল আন্তর্জাতিকভাবে সকল জায়গায় যাওয়ার সুযোগ ছিল শুধু আমির রেজা আমাদের কথা শুনে আনুগত্য করে ওই সমস্ত কিছু দুনিয়া সুখ শান্তি ছেড়ে দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছেন আপনারা কি পারেন না তার পাশে দাঁড়াতে হাত তুলে দেখান তার বসে থাকবে ইনশাল্লাহ উনি আপনাকে ছেড়ে যাবেন না দেশ ছেড়ে বাংলাদেশ জামাতের কেউ পালায় যায় না যারা কথা হয় কথা বলতো শেখের পেটি পালায় না তাই আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে আর জামাত ইসলামের লোকরা দেশেই আছে আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি কিন্তু দেশটা ত্যাগ করার চিন্তা করিনি কারণ জামাত ইসলামী সবচেয়ে দেশপ্রেমিক দল জামাত ইসলামী জনগণের দল জনগণকে সাথে রেখেই তিনি জনগণের কল্যাণ চায় যেমন ইসলামী তাই যারা কথায় কথা স্বাধীনতার পক্ষের শক্তি বলে কথায় কথা বলে আমার দেশ স্বাধীন করেছেন আব্বা আজকে তারা আঠারো কোটি মানুষকে ফেলে রেখে ভারতীয় আস্ত নিয়ে আজকে সুন্দর জীবনযাপন করছেন আপনারা বলেন যারা হাজার হাজার অমলিক কর্মীকে ফেলে দিয়ে আঠারো কোটি মানুষকে বিপদে ফেলে রেখে বিদেশে অবস্থান করে তারা কি দেশপ্রেমিক না যারা বিদেশ থেকে এসে হাসির মঞ্চে গলায় ঝুলিয়ে মৃত্যুবরণ করে তারাই দেশপ্রেমিক আগামী দিন আপনাকে সহজ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে দেশপ্রেমিক শ্রেণী শক্তির পক্ষে যে গণজোয়ার সিদ্ধ হয়েছে সেই গণজোয়ারে তাই বললাম আমাদের হস্তুতির ফরিদ রাইডে ভোট দেওয়ার উদাহরত হমান জানি আমার বক্তব্য নিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হিরো বা সম্মানিত উপস্থিতিতে